আমি যে জায়গায় যাই মনে হয় বাদশা আসতেছে সাইকেল চালায়া, কোন বাদশা আসতেছে, সবাই চায়া থাকে আমার দিকে, খালি একজনে ডাক দিয়ে আরেকজনকে দেখায়, আরেকজনে ডাক দিয়ে আরেকজনকে দেখায়। মানে এইভাবে বর্তমানে এমন পর্যায়ে আছি সেটা না বললেই নয়। কেউ কয় নামিয়ে দেখান, আবার কেউ কয় চড়িয়ে দেখান, কেউ আঙ্কেল কয়ে ডাকে নামায়, কেউ কয় দাদু কয়ে ডাকে নামায়। এই পরিস্থিতিতে বর্তমানে এমন পর্যায়ে আছি এটা আর বলার মতো নাই। আমার কাছে এই সাইকেলটা একটা শক্তিশালী ঘোড়া। আমি যখন এই সাইকেলে উঠি মনে হয় আমি ঘোড়ার পৃষ্ঠে উঠছি, আমি খুব শক্তিশালী জিনিসে উঠছি, আমি কোনো দুর্বল জিনিসে উঠি নাই, এইরকম মনে হয় আমাদের আর কি। এই বাইকটা মনে করেন পাঁচ লক্ষ টাকা দাম, আর যদি আস্থা দিয়ে চালে যায় তো বাইকটার দিকে কেউ কিন্তু ফিরিয়ে তাকায় না, যদি এক জায়গায় যায় স্ট্যান্ড করে কেউ কিন্তু ফিরিয়ে তাকায় না। আর আমি যদি এই সাইকেলটা, এই যে সাইকেলটা যদি আছে, এই সাইকেলটা নিয়ে যখনই আমি আস্তায় চলে যাব, একজন মানুষের সঙ্গে থাকতে যদি আরো পাঁচজন মানুষ সাইডে থাকে তাহলে একজনের ডাক দিয়ে ও পাঁচজন এক দেখার চেষ্টা করে যে দেখেন ওই যে এটা কেমন ধরনের সাইকেল, এই সাইকেল তো জীবনে দেখি নেই, আমাদের বাপের জন্মেও দেখি নেই। সেই সাইকেলটা এখন মনে করেন নিয়ে যায় যে জায়গায় দেখা যাব, আমি যাব সেই জায়গায় গেলেই মনে করেন মানুষের ভিড় জমে যায়, কোনো জায়গায় পালা মনে করেন এইরকম। এই যে দেখেন মানুষ যত যত মানুষ জমছে এইরকম মানুষ মনে করেন যে জায়গায় যায় গাড়িতে রাখবো সেই জায়গায় মানুষ পালা হয়, পালা হয়। আমারে জিজ্ঞেস করে চাচা এটা তো ওঠেন কেমনে, কেউ কি ধরে তুলে দেয়? আবার ফির জিজ্ঞেস করে কয় চাচা এখান থেকে কি যখন নামেন তোমাকে ধরিয়ে নামায় কেউ? বলে না আমি একলাই নামি একলাই সরি। মনে করেন আমি এই সাইকেলটা আবিষ্কার করছি, এই সাইকেল নিয়ে আমি সাইকেল তৈরি করছি, আমি কোনো টেনশন করি না। টেনশন এখন সাধারণ মানুষ দিলে আস্থা দিয়ে দোকান দিয়ে চার দোকানে যত কিছু দেখি অফিস আদালতে মানে যাই আমারে দেখতে পায় তারা টেনশনে বাঁচে না। কেউ কয় বলে এই সাইকেলটা তাকে নামবি, কেউ কেমন করিয়ে, কেউ কয় বলে উঠবো কেমন করিয়ে, কেউ বলে মরার ফান্ড বানাইছে, অথচ আমাদের কোনো কিন্তু মাথায় টেনশন নাই। আমি ইনশাল্লাহ ঢাসে চালে যাই। আমি যখন সাইকেলটা তৈরি করছি কোনো লাইটিং ফাইটিং কোনো ঘোড়া টোড়া কোনো কিছুই লাগাই নাই, না না গিয়ে আমি চড়ছি, এই গাড়িতে চড়িয়ে আমি মাথা ফাটাচ্ছি, এই গাড়িতে চড়িয়ে এই যে আমার পায়ে দাগ, এই যে আমার পায়ে এই যে এইগুলো আমি আমি আমার পরিবারকে এইলে কোনো কিছু কিচ্ছু দেখাই নাই, এগুলো যে কাটা গেছে আমি কাউকে দেখাই নাই, আমার মাথা ফাটি গেছিল সেটাও আমি বলি নাই। না বলিয়ে আমি বিনা লাইটিংয়ে আগে গাড়ি চালানো শিখছি, এই গাড়িটা যে আবিষ্কার করছে এই গাড়িটাতে চালানো শিখছি। সেখানের পরে আমি আমি যখন অল ওকে হয়ে গেলাম যে আমি আর আর কোনো চিন্তা ভাবনা নাই, আমি জামে জটে যে জায়গায় যাবো সেখানে চাল্লার পাবো, তখন আমি কি করলাম, তখন আমি লাইটিং লাইটিং এর ব্যাটারি, এই যে ব্যাটারি এই যে ব্যাটারি লাগিয়া আমি তখন এই লাইটিং এর ব্যবস্থা করলাম। তো এখন মনে করেন এই যে পাঁচটা ঘোড়া লাগাচ্ছি, এই যে এখানে এক ঘোড়া, এই যে এখানে এক ঘোড়া, এখানে এক ঘোড়া, এই যে আবার এখানে এক ঘোড়া, এই যে এখানে এক ঘোড়া, আবার এখানে এক ঘোড়া, পাঁচ ঘোড়া। এটা বর্তমানে পাঁচটা ঘোড়া লাগাচ্ছি। ঘোড়া লাগানোর কারণ হলো আমি যখন এই সাইকেলে উঠি আমি মনে হয় খুব উড়িয়াবাজ ঘোড়ায় উঠছি। আমি যখন আস্থা দিয়ে যাই অনেক ট্রাক এলায় ধন্যবাদ জানায়, মাইক্রোওয়ালা খাড়া করি আমার দিকে দেখে, ভ্যানওয়ালা খাড়া করি দেখে, রিক্সাওয়ালা খাড়া করি দেখে, অটোওয়ালা খাড়া করি দেখে, রাস্তাঘাটে যত মানুষ যায় মনে হয় কি একটা দানব ঘোড়া আসতেছে আমার দিকে, এইভাবে তাকে চায়া থাকে, মনে হয় ওটা উড়িয়াবাজ ঘোড়া আসতেছে। ওরে আমার বাড়ি গাইবান্ধাতে নামটি আমার সোবাহান, আল্লাহর দেওয়া বুদ্ধি দিয়া বানাইছি সাইকেল খান, বানাইছি সাইকেল খান। আমি এই সাইকেলে যখন চড়ি মানুষে বলে যাইবে মরি, যেই সাইকেলে যখন চড়ি মানুষে বলে যাইবে মরি, তেবু আমি সাইকেলে চড়ি দেখেন যত জনগণ।